নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চৈত্র মাসের 30 তারিখ রবিবার, 1431 সাল, ইংরাজি 13ই এপ্রিল 2025। আজ নীলষষ্ঠীর ব্রত। নীলষষ্ঠীর ব্রতে সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর বেলপাতা, ফুল এবং একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর অপরাজিতা বা আকন্দের মালা পরিয়ে সন্তানের নামে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। উপোস ভাঙার পর ফল, সাবু ইত্যাদি খাবার নিয়ম রয়েছে। নীলষষ্ঠী ব্রতের দিন উপোস করে নিষ্ঠাভরে পুজো করলে ভগবান মহাদেব ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। নীলষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে আরও একটি লোককথা। এক বামুন আর এক বামনি ছিলেন, যারা অত্যন্ত ভক্তি ভরে নানা ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এইভাবে দিন কাটানোর পর একদিন কাশীর গঙ্গার ঘাটের উপর বসে দুঃখে বামুন আর বামনি খুব কাঁদছিলেন। তাই দেখে মা ষষ্ঠী বৃদ্ধা বামনির বেশ ধারণ করে এসে তাদেরকে জিজ্ঞাসা করেন, তোরা কাঁদছিস কেন? তখন বামনি তার সকল দুঃখের কথা মা ষষ্ঠীকে জানান। মা ষষ্ঠী প্রশ্ন করেন, তোরা কি কখনো নীলষষ্ঠী করেছিস? বামনি তখন উত্তর দেয়, নীলষষ্ঠী ব্রত কি তা আমরা জানি না। তখন মা ষষ্ঠী তাদের বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাসী হয়ে শিব পূজা করবে। তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যাবেলায় নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ মহাদেবের ঘরে বাতি দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলা হয়। যারা নীলষষ্ঠী করে তাদের সন্তান কখনো অল্প বয়সে মরে না। এই কথা বলেই বামনি বেশধারী মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যান। এরপর বামুন এবং বামনি ভক্তিভরে নীলষষ্ঠীর পুজো পালন করতে থাকেন। এরপর থেকে তাদের সন্তানের কখনো অঘটন হয়নি, তারা সুস্থভাবে বেঁচে থাকে। এইভাবেই পৃথিবীতে নীলষষ্ঠীর পূজা প্রচার হয়।
নীলষষ্ঠীর ব্রতে মা সন্তানের মঙ্গল কামনায় সারাদিন উপোস করে মা ষষ্ঠীকে পুজো দেন এবং সুস্থ সন্তান স্বাভাবিকভাবে যাতে জীবনযাপন করতে পারেন সেই মঙ্গল কামনাই করেন। এই ব্রত পালন করলে সন্তানের কখনো কোনো ক্ষতি হয় না। এই ছিল নীলষষ্ঠী ব্রতের নিয়ম এবং ফলাফল বিষয়ে আলোচনা। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।